আপনার পশুর খাদ্য সংকট নিয়ে ভাবছেন? আপনাদের এই খাদ্য সংকট মেটাতে আমাদের এই হে ব্যবহার করে আপনি খামারে অনেক অধিক পরিমাণ লাভবান হতে পারবেন। সম্মানিত খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। যদিও আমাদের দেশের প্রেক্ষাপটে আজকে যে তথ্যটি নিয়ে আমি কথা বলবো এটি খুব বেশি প্রচলিত নয়, কিন্তু যারা বিশেষ করে কমার্শিয়ালি যারা খামার করে, যারা খামারে লাভ করতে চায়, তারা এই পদ্ধতি অধিক পরিমাণ ব্যবহার করে। বিশেষ করে ওয়েস্টার্ন কান্ট্রি থেকে গুলো শুরু করে অধিক বড় বড় খামারগুলোতে এই পদ্ধতি ব্যবহার করা হয়। কিন্তু আমাদের দেশেও কিন্তু আমরা ব্যাপক খাদ্য সংকটে ভুগি। সেই ক্ষেত্রে আমরা কিন্তু এই পদ্ধতি, এই যে হে বা শুকনা ঘাস যেটা বলা হয়, 70 থেকে 80% শুকনা ঘাস যাগুলোকে হে বলা হয়, এই খাবারটা আমরা ব্যবহার করতে পারি। এখন প্রশ্ন আপনারা হয়তো করতে পারেন যে আমরা কোন কোন ঘাসগুলো বা গুল্মগুলো আমরা ড্রাই করে হে তৈরি করতে পারি। এক কথায় যে গুল্ম, কাণ্ড, শাখা, প্রশাখা একই সাথে শুকিয়ে আসে, প্রায় একই সাথে শুকিয়ে আসে, এই গুল্ম থেকে আমরা হে ব্যবহার করতে, হে হিসেবে ব্যবহার করতে পারি। এবং এই হেটা আপনি কতদিন খাওয়াতে পারবেন? 1 to 2 years, অর্থাৎ 1 থেকে 2 বছর আপনি যদি সংরক্ষণ করে রাখতে পারেন তাহলে আপনি এটা হে হিসেবে খাওয়াতে পারেন। উইন্টার এবং রেনি সিজনে আপনি এটা ব্যবহার করতে পারেন। আমি এখানে আপনার দেখাবো, দেখেন এটা হলো আপনার যে দুব্বা ঘাসের হে, এটা হলো আপনার জার্মান লতা, এই জার্মান লতার হে। কিন্তু কাছাকাছি আছে এটা হলো কি খড় বা বিচুলি যেটা বলা হয়, এতে কিন্তু আপনার নিউট্রিশন যেটা, এটা কিন্তু প্রায় জিরো, প্রোটিন 0% বলা যায়। সেক্ষেত্রে এই যে এই হেগুলোতে আপনার প্রোটিন কাঁচা অবস্থায় যা ছিল প্রায় কাছাকাছি অবস্থান করে, হালকা তারতম্য হতে পারে, কিন্তু আপনার প্রোটিনের মাত্রা বা ক্যালোরি সবকিছুই অক্ষুণ্ণ থাকে। আপনারা ব্যবহার করতে পারেন। যদিও আমরা এর সাথে অভ্যস্ত না, তাই একটু আনইজি লাগতে পারে, কিন্তু এটা খুব ভালো। এখন যদি আপনি শীতকালে বা বর্ষাকালে এটা খাওয়ান তাহলে কি উপকার হবে? আপনার শীতকালে বা বর্ষাকালে আপনার কাঁচা ঘাসে অধিক পরিমাণে বিভিন্ন ধরনের জীবাণু থাকে বা প্রাপ্তি পাওয়া যায় না ওইভাবে, সেই ক্ষেত্রে কিন্তু আপনার এটা খুব ভালো উপকার। বিশেষ করে শীতকালে কাঁচা ঘাস তো শহরে নেহরে কাটা যায় না এবং বিকালেও একই অবস্থা। সেই ক্ষেত্রে আপনি এটা খালে গরু ছাগলের ঠান্ডা লাগবে না, এটা কিন্তু খুব ভালো কাজ করতে পারে। এক কথায় আপনি যদি সফল খামারি হতে চান, আপনি যদি খাদ্যের উৎপাদন খরচ কমাতে চান, আপনি তাহলে অবশ্যই এই প্রক্রিয়া ব্যবহার করে আপনি আপনার খামারকে একটি লাভজনক অবস্থানে নিতে পারবেন। আজকের এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।